প্রবীণ নাগরিক সুরক্ষা দিবস। এখন প্রবীণ নিগ্রহ একটি সামাজিক সমস্যা হয়ে উঠেছে। এই অবস্থায় রাজ্য সরকারের উদ্যোগে পালিত হল প্রবীণ নাগরিক সুরক্ষা দিবস, যার লক্ষ্য প্রবীণ নাগরিকদের হারানো সম্মান ফিরিয়ে দেওয়া। সেই উদ্দেশ্যে রাজ্য সরকারের প্রতিনিধিত্বে প্রবীণ নাগরিকদের নিগ্রহ প্রতিকার দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শশী পাঁজা, শিশু ও নারী সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সহ প্রবীণ নাগরিকের একাংশ। অনুষ্ঠানে মন্ত্রী শশী পাঁজা বলেছেন, প্রবীণদের ওপর মানসিক, শারীরিক, আর্থিক অবহেলা এবং বিভিন্ন প্রকার নির্যাতন করা হচ্ছে। এই অবস্থায় প্রবীণদের সম্মান সুরক্ষা নিয়ে তার দপ্তরও ভাবছে।
যে কোনো কেন্দ্র সরকার বলুন, রাজ্য সরকার, তারও একটা ইনভেস্টমেন্ট থাকে এর প্রতি, যে তাদের হেলথ কেয়ারের জন্য। এটাও যেমন একদিকে ঠিক, সিকিউরিটি ইস্যুস থাকে, এদের ব্যাংকিং রিলেটেড প্রবলেমস থাকে। আমাদের রাজ্য সরকার যেমন আর্থিক সহায়তা করে, বার্ধক্য ভাতা ইত্যাদি একটা দেওয়া হয়, বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন এই রেশন ইত্যাদি সবটা দেখতে হবে, তাকে তো সসম্মানে বেঁচে থাকতে হবে। এবার অনেকেরই অ্যাসিস্ট্যান্স লাগে না, সিকিউরিটি লাগে। আরেকটা যেটা হচ্ছে যে আমি একা হয়ে গেলাম, এইখানে কিন্তু আমাদের প্রত্যেকেই সমাজে যারা রয়েছে আমাদের একটা বিরাট ভূমিকা থাকে। সে মানুষটা একা হয়ে গেল, তো তার কম্প্যানিয়নশিপ দেব না। আমরা যেমন ছোটবেলায় একটা স্কুল থেকেই যেতাম, দলবল বেঁধে ওল্ড এজ হোমসে যেতাম, বই পড়তাম, গল্প শোনাতাম, কিংবা যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলতাম। কথা বলতে হবে।
এই অনুষ্ঠানে উঠে এসেছে সমাজের নির্যাতিত প্রবীণদের কাহিনী, প্রকাশ পেয়েছে সমাজের একাংশের নির্মমতা, নির্দিষ্ট করা হয়েছে শিশুদের প্রতি এর ক্ষতিকর প্রভাবকেও। অনুষ্ঠানের শুরুতেই বিশেষ অতিথিদের গাছ উপহার দিয়ে বরণ করে নেওয়া হয়েছে, যা সমাজের কাছে পরিবেশগত বার্তা পৌঁছে দেবে। অনুষ্ঠানে উপস্থিত চাইল্ড রাইটস কমিশনের অ্যাডভাইজার সুদেষ্ণা রায় সকলকে একে অপরের দুঃখ ভাগ করে বাঁচার কথা বলেছেন। তার কথায়, বাঁচা মানে শুধু নিঃশ্বাস নেওয়া নয়, বাঁচা মানে আরো কিছু।
এখানে আপনারা একসঙ্গে আছেন এবং একসঙ্গে থেকে অনেক সময় আমরা একে অন্যকে সাহায্য করতে পারি, আমি আমরা একে অন্যের দুঃখ ভাগ করে নিতে পারি, কষ্ট ভাগ করে নিতে পারি। একটা কথা আছে ইংরেজিতে, একটা সেইং, যে আনন্দ যত বেশি ভাগ করবেন সেটা বাড়ে, আর দুঃখ যত বেশি ভাগ করে নেবেন সেটা কমে। সুতরাং আপনারা সেই জিনিসটা আপনাদের এখানে এই বয়সে এসেও আপনারা যদি একটু পজিটিভলি দেখেন, যেখানে আপনারা আছেন সেখানে আপনারা যদি নতুন বন্ধু, আমি জানি ছোটবেলায় যেরকম বন্ধু হয় বড় হয়ে হয়তো হয় না, কিন্তু এটা যদি চেষ্টা করা যায়, আমাদের দেশেই তো একটা সময় ছিল যখন আমাদের বলা হতো যে একটা বয়সের পর আমরা বানপ্রস্থে যাচ্ছি, আমরা অন্য কিছু করছি। আপনারা এটাকে ভাবুন নতুন জীবন, অন্য কিছু করার কথা ভাবুন, অন্য কিছু দেখার কথা ভাবুন।
আপনারা যদি তাদের সঙ্গে থাকতেন, তারা যদি আপনাদের আপনাদের যোগ্য সম্মান দিয়ে আপনাদের সঙ্গে রাখতেন, তাহলে নিশ্চয়ই আপনারা তার হাতে মোবাইল ধরিয়ে দিতেন না বাচ্চার হাতে।
আপনারা তাদের গল্প শোনাতেন, ঠাকুরমার ঝুলির গল্প শোনাতেন, টুনটুন টুনটুনির গল্প শোনাতেন, গল্প বলে নানা রকম কথা বলে তারপরে তাদের খাওয়াতেন, তাদের সঙ্গে অনেকখানি সময় কাটাতেন, সময় দিতেন, যেটা আমাদের মানে এখন ভীষণ দরকার বাচ্চাদের। এখন বাচ্চাদের সব থেকে বেশি দরকার সময়, এবং এই সময় এই মুহূর্তে দাঁড়িয়ে বাচ্চারা যে ডেলিনকুয়েন্সের দিকে যাচ্ছে, যে মোবাইল ছাড়া তাদের চলে না, মোবাইল না পেলে তারা মা বাবাকে খুনও করে দিতে পারে, বাবা মার নামে কোনো ভুল মিথ্যে অভিযোগ দিতে পারে থানাতে যে তাদের প্রতি অত্যাচার করা হচ্ছে। এই যে এই দিকে যে আমাদের সভ্যতা এগিয়ে যাচ্ছে একটা বড় অংশ, এবং মাদকাসক্তি যেদিকে যাচ্ছে, তার একমাত্র কারণ হচ্ছে বাচ্চারা ভীষণ একা।
সাথে থাকুন, ওদের আপনাদের সকলকে বড় বেশি প্রয়োজন। আজকে এই মোবাইলের যুগে সারাক্ষণ যখন বাচ্চারা মোবাইল দেখছে বলে আমরা চিন্তিত হচ্ছি, আরও নানা রকম ডিজিটাল মিডিয়াতে চলে যাচ্ছে, মানুষের সঙ্গে সম্পর্ক ছেড়ে ছেড়ে যাচ্ছে, সেই শিশুদের বড় হতে গেলে, ভালো মানুষ হতে গেলে, সুনাগরিক হতে গেলে আপনাদের বড় প্রয়োজন।
ক্যামেরায় অশোকের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S NEWS.